আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি 2024 সালের আগস্টের 25 তারিখে অবস্থান করছি, কিন্তু আমি চলে যাচ্ছি এখন মুঘল আমলে। আপনি ঠিকই শুনেছেন, পৃথিবীতে এর চেয়েও সস্তা খাবার কোথাও আছে কি না আমার জানা নেই। আমি আসছি রংপুরের ঐতিহ্যবাহী সেই এক টাকার হোটেলে, যা 1975 সালে উদ্বোধন হয়েছে আর এখন পর্যন্ত চলমান। এটি 3 প্রজন্ম ধরে চলে আসছে রংপুরের এই বিখ্যাত এক টাকার হোটেল। আমি কখনো আসিনি, আজকে লাইফের ফার্স্ট টাইম আসছি। আমি জানি না এখানে কি পাওয়া যায়, এখানের পরিস্থিতি কি। এসেই দেখলাম অনেক ভিড়, এখানে খাওয়ার জন্য সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। দেখেন অনেক লোকজন দাঁড়িয়ে আছে, সিট পাচ্ছে না। এটার মূলত 3টা ক্যাপাসিটি আছে, প্রথম আর দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়। তো প্রথমটা মূলত মেইন আগে থেকেই ছিল, আর এটা হচ্ছে দ্বিতীয়, পাশে তৃতীয় আছে। আমি এই দ্বিতীয়টাতে একটা সিট পেয়েছি, এনারা দুইজন উঠে যাবে, তো আমি এখানেই বসবো মূলত। তো আমি জানি না এখানের খাবারের মান কেমন, কেন এখানে এত ভিড় হয়, নাকি এক টাকার জন্য ভিড় হয় তাও জানি না। মেনু কার্ডটি আমার হাতে চলে আসে। আমি প্রথমে ভেবেছিলাম এই হোটেলে সব কিছু মনে হয় 1 টাকা, কিন্তু এখন দেখলাম যে না, মাত্র 3টা আইটেম 1 টাকা, আর বাকি সবগুলো 2 টাকা 10 টাকা এরকম। এই পাশে আবার 20 টাকা থেকে শুরু করে 40 টাকা পর্যন্ত অনেকগুলো আইটেম আছে। এগুলো সব কিছু আসলে স্টুডেন্ট বাজেটের মধ্যে রাখা হয়েছে। পাশে যেহেতু কারমাইকেল কলেজ, স্টুডেন্টরা যেন খেতে পারে এই রকম বিবেচনা করেই আমার মনে হয় এই মেনু বারটি তৈরি করা হয়েছে। তো এখানে 10 টাকার একটা প্যাকেজ আছে, পেঁয়াজু 2 পিস, কটকটি পুরি 2 পিস, জারকা 2 পিস, খুরমা খেজুর 2 পিস। এই 10 টাকার একটি এখান থেকে অর্ডার দিলাম। আর এখান থেকে মনপুরা জুস 30 টাকা, এটা অর্ডার করলাম, কারণ ফিন্নি লাচ্ছি তো অনেক খেয়েছি, দেখার দরকার যে মনপুরা জুসটা আবার কী ধরনের খাবার বা খেতে কেমন লাগে। অর্ডার করে বসে আছি খাবারের জন্য, যেহেতু অনেক ভিড় একটু সময় লাগবে খাবার আসতে। তো খাবার হাতে চলে আসছে অলরেডি। এখানে 10 টাকার আইটেম দেখেন, এই পুরা পিরিচটা মাত্র 10 টাকা। না ধরাই যায় যে এটা একটু চিপ রেট। তো এটা আসলে খেতে কেমন কিংবা মানসম্মত কিনা এটা ট্রাই করা উচিত। আমি প্রথমে ভেবেছিলাম খেজুর মানে খেজুর দিবে, খুরমা খেজুর, কিন্তু এখন মনে হলো এই লাঠির মতো শক্ত, এটাই মনে হয় খুরমা খেজুর এখানে। তো হ্যাঁ, এটা ওই যে মানে মিষ্টি টাইপের কিছু, একগুলো খুরমা আছে না, ওই খুরমা টাইপের, কিন্তু সফট অনেক। খুরমা যেমন করকরা শক্ত হয়, কামড় দিলে বা দাঁতের নিচে পড়লে খড়র মড়র শব্দ করে, এরকম না, এটা সফট, খেতে ভালোই। নিমকি খেয়েছেন না তিন মাথা চোখা, সেম এটা টেস্ট কোয়ালিটি নিমকির মতো। এখন এই গোল বলটা খাবো আর কি। এই বলটার নাম মনে হয় জারকা না যেন কি দেখলাম এই টাইপের, যাই হোক ওই নাম আমি ডাকতে পারবো না। এটা একটা বল, এটা পুরো খিমা করা একটা আটার ময়দা মনে হচ্ছে। ভিতরে আটাটার ভিতরে কাঁচামরিচ, পেঁয়াজ বা একটু মশলা টাইপের কিছু দিয়েছে, পুরোটাই ময়দা মাখা একটা খিমা। ধরেন যে একটা ময়দা মাখা বল খাচ্ছেন আপনি। এটা টেস্ট মোটামুটি ভালোই, নতুন খেলাম মনে হচ্ছে। আর এটা হচ্ছে সেই কটকটি পুরি। সব কিছু যাক থাক, এটার নাম কটকটি রাখলো কি জন্য এটা বুঝতেছি না, নাকি এরা কিরণমালা ভারতী নাটকটা দেখে এটার নাম কটকটি রাখছে। যাই হোক, এখন এটা খেয়ে টেস্ট করার পালা যে এটা খেতে কেমন। তার আগে একটু পানি খেয়ে নেই, পিপাসা লেগেছে অনেক। এটা একটা শক্ত জিনিস, মানে অত শক্ত না, তবে শক্ত, পুরি যেমন সফট হয়, নরম হয়, ওই টাইপের না, শক্ত দেখেই মনে হয়। এটার নাম কড়কড়া পুরি। আর এটা মিষ্টি পুরিতে যেমন শুধু একটু লবণ দিয়ে পুরি তৈরি করে, আর ডাল পুরি ডাল দিয়ে তৈরি করে, এটাতে একটু মিষ্টি দিয়েছে। এটা হচ্ছে মিষ্টি খটখটি পুরি। যাই হোক, এটাও খেতে ভালো। এখন দেখার কথা পেঁয়াজি। ওই 2 টাকার হোটেলের পেঁয়াজির কথা মনে আছে কি? ওইটাতে কিন্তু অনেক পেঁয়াজ ছিল পেঁয়াজিতে। তো এই পেঁয়াজিটা ভালোই, খারাপ না, কিন্তু এর ভিতরে কোনো পেঁয়াজের অস্তিত্ব নেই। আমার মনে হয় বিলিন্ট করে দিছে কিনা। যাই হোক, তবে ওইখানের তুলনায় এখানের খাবারের মান ভালো এবং টেস্ট ভালো, এটা বলতে হবে। ওকে ডান। এবার টেস্ট করার পালা মনপুরা জুস। এটার নাম মনপুরা হলো কিভাবে আমি জানি না। এটা একটা জুস, তার উপরে কিছু চিয়া সিড অথবা তুকমা জাতীয় কিছু দিয়েছে। এটা খেয়ে দেখলাম, একদম আপনার ওই যে ম্যাঙ্গো জুস কিংবা বাজারে যে জুসগুলো কিনতে পাওয়া যায়, একদম সেম টেস্ট, ঘনত্ব, মানে সব কিছু ওই ম্যাঙ্গো জুসের মতোই। কিন্তু এটা মনপুরা হলো কিভাবে আমি বুঝলাম না। এটা খেয়ে তো আমার ভিতরটি তো ঠান্ডা লাগতেছে, যেহেতু অনেক গরমের মধ্যে আসছি, ভালোই লাগতেছে। মন পুড়ে যাওয়ার মতো কিছু হয়নি এখানে। যাই হোক, খাওয়া শেষ, এবার বিল দেওয়ার পালায়। আমার বিল আসছে এখানে মোটে 50 টাকা। তো আমি বিল দিয়ে দিলাম। এখানে অবশ্য টেবিল থেকে বিল রিসিভ করে আর এখানে এসে টাকা রিটার্ন দিয়ে যায়। তো যারা যারা আপনারা 1 টাকার হোটেলে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন আপনার কাছে খাবার কেমন লেগেছে কিংবা খাবারের মান কেমন।